আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দূরে কিংবা কাছে, দেশ কিংবা প্রবাসে, যে যেখান থেকে আজকে এই ভিডিওটি দেখতেছেন সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ এবং অভিনন্দন। আজকে আমি চলে আসছি কুতুবপুর নুরানি হাফিজিয়া মাদ্রাসায়। তো এখানে আসার পর দেখা হয়ে গেল এক ছোট ভাই মোহাম্মদ আশরাফুলের সাথে। আজকে ওর কণ্ঠটা একটু ভাঙ্গা, কারণ বৃহস্পতিবার আপনারা অনেকেই জানেন যে সবিনা পড়তে হয়, তো সেই পড়া পড়তে গিয়ে তার কণ্ঠ ডেবে গেছে। যাই হোক, ও আমাদের এখন একটি নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে শোনাবেন, শুনতে থাকুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম।
দেখা দাও রাসূলুল্লাহ তুমি, কাঁদে আসি কতবার, আজ শুয়ে মদিনায় তুমি, ডেকে নাও রোজা তোমার। রাসূলুল্লাহ কি উপায় হবে আমার, রাসূলুল্লাহ কি উপায় হবে আমার। ওই মদিনার পথের ধুলি মাখতাম আমি পেলে সুরমা বলি, ফিরে পেত এ নয়নে নূরের আদার, ডেকে নাও রোজা তোমার। রাসূলুল্লাহ কি উপায় হবে আমার, রাসূলুল্লাহ কি উপায় হবে আমার। মরণের চিঠি যখন আসবে আমার, কালিমার তালকি দিও বারে বার। মরণের চিঠি যখন আসবে আমার, কালিমার তালকি দিও বারে বার। প্রাণ ভরে দেখব চেহারা তোমার, ডেকে নাও রোজা তোমার। রাসূলুল্লাহ কি উপায় হবে আমার, রাসূলুল্লাহ কি উপায় হবে আমার? তোমার দেশে যায় কত আশেকান, এই অদম পরে আছি বাংলায়তন। তোমার দেশে যায় কত আশেকান, এই অদম পরে আছি বাংলায়তন। যেতে আমি পারলাম না আমি দেশেতে তোমার, ডেকে নাও রোজা তোমার। রাসূলুল্লাহ কি উপায় হবে আমার? রাসূলুল্লাহ কি উপায় হবে আমার? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, আমার ছোট ভাই আশরাফের জন্য দোয়া করবেন।